জাতীয় প্রেস ক্লাব চত্বরে আজও আমাদের দাঁড়িয়ে বিএনপির সাবেক সকল সংসদ সদস্য, নীলফামারী জেলা বিএনপির সাবেক সভাপতি ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম চৌধুরী তুহিনের মুক্তির দাবিতে আমাদের সভা সমাবেশ মানববন্ধন করতে হয়। ধিক্কার এবং লজ্জাবহ। একটি সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বা উপদেষ্টা, আপনারা নিশ্চয় জানেন ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম চৌধুরী তুহিনের মামলা কিসের মামলা? তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন পরীক্ষিত সৈনিক। তিনি নীলফামারী সহ ঢাকার রাজপথে সরব ছিলেন আন্দোলন সংগ্রামে। তিনি নির্বাচিত সংসদ সদস্য ছিলেন। তার অপরাধ, তিনি বিএনপির পরিবারের সদস্য, সেটি তার অপরাধ। সেই অপরাধের জন্যই তাকে একাধিক মিথ্যা মামলায় জর্জরিত করা হয়েছিল। তিনি যদি দেশে থাকত তার জীবনের হুমকি ছিল। তিনি এই দেশ থেকে তিনি বিদেশে পাড়ি জমিয়ে তার জীবনকে রক্ষা করেছিলেন শাহরুল ইসলাম চৌধুরী তুহিন। আমাদের গর্বের বিষয়, আমাদের অহংকারের বিষয়, আইনের প্রতি শ্রদ্ধা রেখে তিনি বাংলাদেশে অবতরণ করে তিনি আইনের প্রতি শ্রদ্ধা রেখে তিনি আত্মসমর্পণ করেছিলেন। কিন্তু কোর্ট তাকে জামিন দেননি, কোর্ট তাকে জেলখানায় প্রেরণ করেছেন। আমি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, আইন উপদেষ্টাদেরকে উদারত আহ্বান জানাই, আপনারা নিশ্চয়ই জানেন এটি রাজনীতি এবং প্রতিহিংসামূলক মামলা। অবিলম্বে তাই তার মামলার আইন দেখুন, মামলার ধারা দেখুন, মামলার ধারা দেখে অবিলম্বে আমরা কোনো হুমকি দুমকি দিচ্ছি না। আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা আমাদের প্রাণ প্রিয় নেতার মুক্তি দাবি করছি। আমরা রাজপথে আজ জাতীয় প্রেস ক্লাব চত্বরের এই ছোট্ট সমাবেশ থেকে আমরা উদারত আহ্বান জানাই, দেশে একটি পরিস্থিতি ঘোলাটে করবেন না। আমরা এই ছোট্ট সমাবেশ থেকে বৃহত্তম এবং বড় সমাবেশ যেন করতে না হয়। আমি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে আহ্বান জানাবো, রাজনীতিবিদদের প্রতিটা মামলা প্রত্যাহার করুন। ওই খুনি ফ্যাসিস্ট সরকারের সতেরো বছরের জঞ্জাল মুক্ত যে মামলাগুলো এখনো কোর্টে রুজু আছে, কোর্টে আছে, বিভিন্ন জেলায় আছে, লক্ষ লক্ষ মামলা এখন লক্ষ লক্ষ বিএনপি নিবেদিত কর্মী, বিএনপির সমর্থিতদের নামে এখনো যেসব মামলা আছে অবিলম্বে প্রত্যাহার করুন, আদেশ জারি করুন, রুল জারি করুন যে ওই খুনি ফ্যাসিস্ট সরকারের আমলে যতগুলো মামলা হয়েছে, মামলার থেকে যেন শুধু জাতীয়তাবাদী সৈনিকরা না, সকল রাজনীতিবিদদের নামে মামলা প্রত্যাহার করুন। তা না হলে একদিন আপনাকেও কাঠগড়ায় দাঁড়াতে হবে, একদিন আপনাকেও এর জবাব দিতে হবে। কেন আজও সম্মানিত সাবেক সংসদ সদস্যরা এখনো এই দেশে জেলে থাকবে? এখন তো ফ্যাসিস্ট নাই, এখন তো খুনি নাই, আপনাদের আমলে কেন বিএনপির একটি নেতা কর্মী জেলে থাকবে? এর জবাব আপনাদেরকেও দিতে হবে। আইনগতভাবে অবিলম্বে তাকে যেন জেল থেকে মুক্তি দেওয়া হয়।
মুক্তি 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 চাই, মুক্তি চাই, মুক্তি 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 চাই, মুক্তি চাই।
আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে বলবো, বিএনপি বাংলাদেশের একটি জনপ্রিয় দল। বিএনপি ক্ষমতা আসবে সেটা বিএনপি বলছে না। বিএনপি চাচ্ছে অবিলম্বে একটি নির্বাচন, সেই নির্বাচনে যেই দল জয়লাভ করবে বিএনপি সেই দলকেই স্বাগত জানাবে। অবিলম্বে দেশকে একটি সংঘাত সৃষ্টি না করে একটি নির্বাচনের পথ তৈরি করুন। সেই নির্বাচনের পথে এই খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচার করবে একটি নির্বাচিত সরকার।
নামে যখন মিথ্যা মামলা দিয়েছিল এবং খুব তড়িঘড়ি করে মামলাগুলোর রায় দিয়েছিলেন এবং তিনি দেশান্তরিত হতে বাধ্য হয়েছিলেন। দীর্ঘ আঠারো বছর এক মাস পনেরো দিন পর তিনি এদেশের আইন এবং আদালতের উপর ভরসা রেখে ঢাকা দায়রা আদালত কোর্টে আত্মসমর্পণ করেছিলেন। তিনি বিশ্বাস করেন যে ফ্যাসিস্ট হাসিনার সরকারের পতন হয়েছে, তাই এদেশের আইনের আদালতে তিনি সুবিচার পাবেন এবং সেজন্যই তিনি আইনের প্রতি শ্রদ্ধা রেখে, আইনের প্রতি আস্থা রেখে আত্মসমর্পণ করেছিলেন এবং তিনি বিশ্বাস করেন তিনি ন্যায় বিচার পাবেন। কারণ তার নামে যে মামলাগুলো হয়েছিল সেগুলো পুরা মিথ্যা, বানোয়াট, রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত মামলা।
আমি সুনিশ্চিতভাবে একটা কথা বলতে চাই যে আমরা অতি বিলম্বে শাহরিয়ার চৌধুরী তুহিন ভাইকে মুক্তির ব্যবস্থা করবেন, তা না হলে ডোমার ও ডিমলা বাসী নীলফামারী এক আসনের সমস্ত স্তরের মানুষ ঢাকার দিকে চলে আসবে এবং সচিবালয় সহ উপদেষ্টার উপদেষ্টার মহোদয়দেরকে সবাইকে ঘেরাও করা হবে।
বিএনপির নেতাকর্মীদের নামে যে মামলা, সে মামলা কিন্তু আজও প্রত্যাহার হয় না। আমরা এটাতে একটি ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি, আমরা এখান থেকে একটি ষড়যন্ত্র, রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র গন্ধ পাচ্ছি যে বিএনপির নেতাকর্মীদেরকে বিরুদ্ধে যদি মামলা প্রত্যাহার না করি তাহলে বিএনপির নেতৃবৃন্দ আমরা তোকে অপকর্ম করবো, তার বিরুদ্ধে কথা বলবে না ভয়ে। না, গত সতেরো বছর আওয়ামী লীগ ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে বিএনপির নেতাকর্মী রাজপথ ছেড়ে যায় না। ভেবে নেবেন না, ওই চোদ্দ বা পনেরো দিনের আন্দোলনে সরকার পতন হয় না। সরকার পতন হয়েছে সতেরো বছরের আন্দোলনে।
ঠিক।
সতেরো বছরের আন্দোলন তিল তিল করে সরকারের পারমি যখন আন্দোলনের একটি অবস্থান দাঁড় করেছে, সামনে ছাত্রদেরকে সামনে রেখে সে আন্দোলনকে আমরা ধাক্কা দিয়ে সরকারকে পতন করেছিলাম।
প্রত্যাহার হয় না। বিএনপির নেতাদের অবিলম্বে যে মিথ্যা মামলা আওয়ামী লীগ আমলে হয়েছে, যে ষড়যন্ত্র মিথ্যা গায়েবী মামলা, এই মামলাগুলো প্রত্যাহার করতে হবে।
ঠিক।
অবিলম্বে এই মামলা প্রত্যাহার করে বিএনপির নেতাদের যারা জেলে আছেন এখনো তাদেরকে মুক্তি দিতে হবে।
ঠিক।
এই বলে আমার বক্তব্য এখানে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বেগম।